ক্রিস্টাল প্যালেসের মিরাকল দেখে ভিন্নতার খোঁজে থাকা টাইগার সমর্থকদের সিরিজ হারের স্বাদ দিয়েছে সহযোগী দেশ সংযুক্ত আরব আমিরাত। অবস্থাটা এমন, মাঠে ব্যর্থ, ম্যাচ শেষে ব্যর্থ টেম্পারমেন্ট ধরে রাখতে। কবে সুদিন ফিরবে বাংলার ক্রিকেটে সে উত্তর কঠিন থেকে কঠিনতর। ক্রিকেটারদের মুখে কথার তুবড়ি ফোটে, বাস্তবতা লবডঙ্কা। ক্রিকেট বোর্ড, কোচিং স্টাফ, এই লজ্জা সবার। অবস্থাটা এমন, ভাগ্যের দিকে তাকিয়ে থাকা ছাড়া যেন কোনো উপায় নেই।
হঠাৎ করে বাজে তা না, আমার কাছে মনে হয় পরিকল্পনা, বিগত অনেক বছরের যে পরিকল্পনা চলছিল যে ডোমেস্টিকের মানগুলো খুব খারাপ, সব কিছু নিয়ে প্ল্যানিংগুলো যে ভালো ছিল না, তার বহিঃপ্রকাশ আমার কাছে মনে হচ্ছে যে এখন চলছে। আমাদের খেলার কালচারটা নষ্ট হয়েছে। তো কালচার নষ্ট হলে কিন্তু আলটিমেটলি নিচের দিকে যাবেন। কোয়ালিটি প্লেয়ার ভালো রেগুলার ধারাবাহিকভাবে রান করবে সেগুলো কিন্তু নাই। ঘুরে ফিরে কিন্তু যারা পারফর্ম করছে না, আবার হয়তো দুইটা ট্যুর বা একটা ট্যুরের পরে আবার সে ব্যাক করছে।
তবে এমন পরিস্থিতি যে অবসম্ভাবী ছিল সে আঁচ তো পাওয়া গিয়েছিল আগেই। পাপন বোর্ডের পরিকল্পনাহীনতার ব্যাটন টেনে নিয়ে যাচ্ছেন ফারুক আহমেদের বোর্ডও। এর শেষ কোথায় জানা নেই কারো।
এই সিরিজ বলে না, বাংলাদেশ টিমের ক্রিকেটের জন্য সতর্কবার্তা আমার কাছে মনে হয়। শুধু সতর্কবার্তা ইউএইর সাথে হারলেন বা জিম্বাবুয়ের সাথে হারলেন, এটা সতর্কবার্তা তো একটা ছোট্ট একটা ক্লু, বাট ওভারঅল আপনি হ্যাপি কিনা ইম্পর্টেন্ট। বুঝতে হবে আমাদের প্লেয়ার আসলে ভালো করছে কিনা। আমি মনে করি যে আমাদের প্লেয়াররা কিন্তু মাঠের মধ্যে পারফরমেন্স যেটা আশা করি আমরা ক্রিকেট টিমের কাছ থেকে, সেই পারফরমেন্সটা in the field, off the field, off the field মাঠের বাইরেও কিন্তু ম্যানেজমেন্টের অনেক বড় দায়িত্বগুলো আছে, সেই দায়িত্বগুলোতেও কিন্তু ভালো কোয়ালিটি পেশাদারিত্বের পরিচয় দেখা যাচ্ছে না।
যে পেস ইউনিট নিয়ে হরহামেশাই গর্ব করতে দেখা গেছে বিসিবিকে, তারাই ডেথ ওভারে ডুবিয়েছেন দলকে। অবশ্য তাতে গেল বছরগুলোর অর্জনকে ম্লান করতে চান না সাবেকরা।
2-3 বছরে বাংলাদেশের সবচেয়ে ইমপ্রুভের জায়গাটা হচ্ছে পেস বোলিং। তো এটা কিন্তু ওরা প্রমাণও করছে যে আসলে ওরা কি। বাট আপনি যেটা বলছেন অবশ্যই আমাদের কিন্তু টি-20 হয় কি, যদি আপনার প্রপার ডেথ বলার না থাকে একটা টিমের জন্য, কিন্তু দেখেন আমরা 200 রান করে অথবা একটা ম্যাচ আমরা, তো এই জায়গায় যেটা হচ্ছে কি হয়তো ঘুরিয়ে ফিরিয়ে সবাইকে খেলানোর চেষ্টা করতেছে একটা ভালো একটা কম্বিনেশন তৈরি করার জন্য। তো এটা প্র্যাকটিসের ব্যাপার, বাট আমরা যেহেতু এই জিনিসটা হচ্ছে, আমরা কিন্তু স্টিল এটা আমাদের নলেজে আছে যে কীভাবে ডেথ ওভারে ভালো করতে হবে বা প্রথম নতুন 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 বলে প্রথম 6 ওভার কি বোলিং করতে হবে।
শারজায় ভরাডুবির পর এবার পাকিস্তান চ্যালেঞ্জ। বর্তমান পরিস্থিতিতে ফিরে আসা যে আরও কঠিন, সঙ্গে ব্যাটিং অর্ডার নিয়েও বাতাসে ফিস ফাঁস। সব মিলিয়ে অস্থির এ সময় কাটবে কি সহসাই, নাকি টিম ম্যানেজমেন্ট কিংবা ক্রিকেটারের পক্ষ থেকে আবারও শোনা যাবে সেই ঘুরে দাঁড়ানোর গল্প।
পাকিস্তান সফরে ডাক পেলেন মেহেদী হাসান মিরাজ। ইনজুরির কারণে সৌম্য সরকার বাদ পড়ায় দলে ফিরলেন এই অলরাউন্ডার। এর আগে আরব আমিরাত ও পাকিস্তান বিপক্ষে টি-20 সিরিজে দলে সুযোগ হয়নি মেহেদী মিরাজের। তবে পিঠের ইনজুরির কারণে সৌম্য সরকার শেষ মুহূর্তে ছিটকে পড়েন পাকিস্তান সফর থেকে। ব্যথার কারণে আরব আমিরাত সিরিজেও মাঠে নামা হয়নি তার। শেষ পর্যন্ত ঝুঁকি বিবেচনায় সৌম্যকে দেশে ফেরত পাঠানোর সিদ্ধান্ত বিসিবির। বিকল্প হিসেবে অলরাউন্ডার মেহেদী মিরাজেই আস্থা নির্বাচকদের।
টি-20-র অধিনায়ক হবার পর প্রথম অ্যাসাইনমেন্টেই ভরাডুবি। দুই ম্যাচের সিরিজ ৩ ম্যাচে গিয়ে ঠেকলেও যুক্তরাষ্ট্রের পর দ্বিতীয় কোনো সহযোগী সদস্য রাষ্ট্রের কাছে সিরিজ হার। এমন লজ্জার পরে লিটন দাস একে বলছেন জীবনেরই অংশ। হারের জন্য আরও একবার দায়ী করলেন শিশিরকে।
যদিও বা এটা খুব নেগেটিভ ওয়েতে মনে হয়, কিন্তু ডিউ অনেক বড় একটা ফ্যাক্ট ছিল এই পুরো তিনটা গেমই। খুব একটা আমরা হেল্প পাইনি বোলিংয়ে, because বলটা এত ভিজে গেছিলো যেটার কারণে আমাদের বলাররা, স্পিনার হোক পেস বলার হোক, কেউ খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করেনি। চেষ্টা থাকবে ভালো করার, যদিও বা এই হারাটা অনেক কষ্টদায়ক হবে, বাট ট্রাই করবো আমরা এখান থেকে বের হয়ে প্র্যাকটিস করে আমাদের যে জিনিসগুলো ভুল হয়েছে এগুলো সংশোধন করার।